তিনটে এমন সবজির নাম বলবো যেগুলো একদম ইউনিক এবং বাজারে আপনি একাই নিয়ে যাবেন। কেন বলছি কথাগুলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। এখন বর্তমান দিনে আগাম সবজি চাষ করেও কিন্তু তেমন একটা দাম পাওয়া যাচ্ছে না, এটা আপনারাও সকলেই জানেন। তার কারণ হলো বেশিরভাগ কৃষক বর্তমানে আগাম চাষ করাটা শিখে গেছে। যেমন এখন এই টাইমে সিমের বাজার মূল্য থাকে প্রায় আশি থেকে একশো টাকা কিলো। বর্তমান দিনে বাজারে দেখবেন তিরিশ টাকা করে পাইকারি সিম অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। তো এই যে আগাম জাতের চাষগুলো, এগুলো করেও এখন কৃষকেরা দাম পাচ্ছে না। তার কারণ হলো এখন ব্যাপক পরিমাণে আগাম জাতেরও চাষ শুরু করে দিয়েছে সমস্ত কৃষক। কিন্তু যারা আমার কৃষক বা আমার ভিডিও দেখে তাদেরকে কিছু একটা ইউনিক আইডিয়া বার করতে হবে এবং এই যে জিনিসগুলো বলবো এইগুলো শুধুমাত্র আপনিই নিজে চাষ করবেন আর বাজারে এগুলোর সর্বোচ্চ দাম পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কোন কোন সবজির কথা বলছি যেগুলো বাজারে এই সময় কেউ নিয়ে আসবে না, মানে খুব বেশি পরিমাণে আমদানি হবে না, তাই বাজার মূল্য বেশি হওয়ার চান্স অনেক বেশি রয়েছে। তো তিনটে মেন মেন আমি সবজি নিয়ে আলোচনা করব, তাছাড়াও আরও বেশ কিছু সবজি আছে যেগুলো আপনারা এই সময় চাষ করে মোটা অঙ্কের টাকা রোজগার করতে পারবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে এখনও যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এখানে কৃষি সম্পর্কিত নিত্য নতুন তথ্য আপনারা আপডেট পেতেই থাকবেন। পাশাপাশি সবথেকে উন্নত প্রজাতির বীজ আমরা বাড়িতে হোম ডেলিভারি করে থাকি। যদি আপনার বীজ কোনো রকম কিছু প্রয়োজন হয় আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে বীজ বাড়িতে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওর যে তিনটি মোট ইউনিক সবজির আমি কথা বলবো তার মধ্যে সর্বপ্রথম আমরা লিস্টে রেখেছি চাল কুমড়ো বা গেমি কুমড়ো। এই যে চাল কুমড়োটা এই সময় কিন্তু খুব বেশি কৃষকেরা চাষ করবে না, বা এই শীতের সময় এই গেমি কুমড়ো বা চাল কুমড়োর চাহিদাও ব্যাপক পরিমাণে থাকে আপনারা বলতে পারেন। তো এটা আপনাদের কাছে একটা সুযোগ রয়েছে, আপনারা চাইলে এই সময় এই চাল কুমড়ো বা গেমি কুমড়োটার চাষ করে ভালো বাজার দর ধরতে পারবেন। কারণ এটার চাহিদা এই সময় একদিকে যেমন বেশি থাকে, অপরদিকে কিন্তু কৃষকেরা অন্যান্য চাষের দিকে মেতে থাকবে, তাই এটার দিকে অনেকেই গুরুত্ব দেবে না। তো এই সবজিটাকে আপনাকে বেছে নিতে হবে এবং এই চাল কুমড়ো জাতের সবজিটা আপনাকে চাষ করতে হবে। সেটা আপনি অল্প পরিমাণে করতে পারেন বা বেশি পরিমাণে করতে পারেন। যদি আপনি মনে করেন যে প্রথম বছর ট্রায়ালমূলক অল্প করে করে দেখবো, তো আপনি পাঁচ কাঠা থেকেও শুরু করতে পারেন। এই পাঁচ কাঠা জায়গা থেকেও আপনাকে ব্যাপক পরিমাণে প্রফিট দেবে এই চাল কুমড়োটা। এবার আসি যে এই সময় কোন জাতের চাল কুমড়োটা সুটেবল বা সব থেকে ভালো রেজাল্ট আসে। এই সময় সব থেকে ভালো যে বীজটি রেজাল্ট হবে সেটা হলো ইস্ট ওয়েস্ট কোম্পানির বিনয় এফ ওয়ান।
এফ ওয়ান মানে আপনারা সকলেই জানেন যে হাইব্রিড জাতের বীজ, এবং হাইব্রিড জাতের এই বিনয় এফ ওয়ানের ফলন কতটা বেশি হয় সেটা তো আমার নতুন করে বলার প্রয়োজন নেই, কারণ এটা অনেক কৃষকই চাষ করেছেন, হয়তো এই সময় করেননি কিন্তু অন্যান্য সময় চাষ করেছেন। তো এটা রেজাল্ট নিয়ে আপনাদেরকে ভাবতে হবে না, খুব ভালো ফলন। আর আমি আপনাদেরকে শুধু টাইমটা ধরিয়ে দিচ্ছি যে এই সময় যদি এটার চাষ করেন ব্যাপক পরিমাণে আপনার টাকা রোজগার করার একটা সুযোগ রয়েছে। চাল কুমড়োর পর আমরা যে লিস্টের দ্বিতীয় নম্বর সবজিটির কথা বলবো সেটা হলো স্কোয়াশ। এই স্কোয়াশ জাতের সবজিটা কিন্তু একদম নতুন বলতে পারেন, বা বেশিরভাগ কৃষক এটার এখনো চাষ করে দেখেনি। তো এই যে স্কোয়াশ, এটাও কিন্তু আমি বলে রাখি যে কুমড়ো জাতীয় একটা সবজি এবং এটারও দিন দিন ডিমান্ড খুব বেশি বর্তমানে বাড়তে চলেছে। আমাদের পশ্চিমবাংলার মধ্যে হাতে গোনা কিছু কৃষক এই স্কোয়াশের চাষ করে থাকে, বা বেশিরভাগ কৃষক নিজেরা বাড়িতে খাওয়ার জন্যই এই সবজিটা চাষ করে থাকে। কিন্তু এটাকে যদি আপনি বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন, এটারও ব্যাপক পরিমাণে বাজার মূল্য পাওয়াই যায়। আর সবথেকে বড় কথা হলো এই যে সবজিগুলো আজকে বলছি, এগুলোর খরচ অত্যন্ত কম। বিশেষ করে এই যে স্কোয়াশ, এটার তো তেমন কিছু খরচই নেই, না এটার জন্য মাচা করতে হয়, না আলাদাভাবে বেশি পরিমাণে রাসায়নিক সার প্রয়োগ করতে হয়। অল্প সার ও সামান্য পরিচর্যা আর কিছুমাত্র ঔষধ ব্যবহারের মাধ্যমেই আপনারা এই স্কোয়াশ সবজিটিও চাষ করতে পারেন। এই সবজিটিকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়, বেশিরভাগ এটাকে স্কোয়াশ বলেই পরিচিত, তাই আমরাও স্কোয়াশই বলছি। এই সবজিটার বীজ যদি আপনারা নিতে চান, এই যে আমাদের কাছে আছে ইউকে এগ্রিয়ান সিডসের স্কোয়াশ, এই জাতটা আপনারা নিতে পারেন। এটা হচ্ছে সবুজ বা গ্রিন স্কোয়াশ। এর অনেকগুলো কালার হয়, যেমন লাল হয়, হলুদ হয়। তো ওইগুলো আমাদের এখানে ডিমান্ড থাকে না, শুধুমাত্র এই সবুজটাই মার্কেটে বেশি চলে। তাই এই সবুজ জাতের স্কোয়াশটা আপনারা বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন আর মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারেন। তিন নম্বর লিস্টে আমরা দুটো সবজিকে রেখেছি, আপনারা চাইলে দুটোও করতে পারেন, আবার একটাও করতে পারেন। প্রথমত আমরা যেটা বলবো সেটা হচ্ছে ঝাঁটি সিম। এই যে ঝাঁটি সিমটার কথা বলছি, এটা কিন্তু মাচার সিমের থেকে অনেকটা ডিফারেন্স বা এটার স্বাদও অনেকখানি আলাদা। তো এই যে মাটির সিম বা স্টিক সিম যেটা রয়েছে, এটার ভিডিও আমরা একটা অলরেডি আপলোড করে রেখেছি, আপনারা যদি ওই ভিডিওটি না দেখেছেন ওই ভিডিওটি দেখে আসতে পারেন। এবং যদি বীজের কথা বলি, এটা হচ্ছে ইউকে এগ্রিয়ান সিডসের ডলি বলে যে সিমটি রয়েছে, এটা চাষ করতে পারেন। এটা কোনো মাচা ছাড়াই হয়, মানে কোনো ঝুট ঝামেলা কিচ্ছু নেই, জাস্ট আপনারা বীজগুলো বপন করে দেবেন এবং স্টিক হবে, স্টিক হওয়ার মাধ্যমে কিন্তু গাছে ফল চলে আসবে। যেমনটা আমি ওই ভিডিওতে দেখিয়েছি, একদম কৃষকের জমির ভিডিও বা ফলন, কালার, সাইজ সব কিছু ওই ভিডিওটার মধ্যেই রয়েছে। তো চাইলে আপনারা ওই ভিডিওটাও দেখে আসতে পারেন। এই সিমটা অন্যান্য সিমের থেকে কিন্তু বাজারে বাজার মূল্য বেশি থাকে, তার জন্য এই সিমটা আপনাদেরকে এই সময় চাষ করতে বলছি। আর এটা পঁয়তাল্লিশ দিনের পর থেকে আপনার ফল হারভেস্ট হতে শুরু করে দেবে, মানে খুব অল্প দিনের মধ্যেই ফল আপনারা পেয়ে যাচ্ছেন।
তাছাড়া মাচা করতে হচ্ছে না, একদিকে খরচও অনেকটা কম। বাকি যদি আপনার জমিতে আলাদা কোনো সবজিও থাকে, সেই সবজির মানে যে সাইডগুলো ফাঁকা থাকে সাইড বরাবর করতে পারেন, বা যে চলার রাস্তা থাকে সেই বরাবরও করতে পারেন। আপনারা চাইলে একশো গ্রাম থেকেও ট্রাই করতে পারেন। প্রথম বছর হয়তো ভাবলেন যে বেশি চাষ করব না, অল্প করে করে দেখি এটার রেজাল্ট কেমন আসছে, তো সেটাও করতে পারেন। আমাদের এখানে একশো গ্রামের প্যাকিং শুরু, দামও খুব সামান্য। তো আপনারা এটা অল্প করে হলেও ট্রাই করুন, এটা আমার রিকোয়েস্ট, কারণ এটার বাজার মূল্যও বেশি থাকে আর এই জাতের সিমটা অনেকের কাছে নতুন, এই জন্য আপনাদেরকে রেকমেন্ড করছি। এই তিনটে সবজি ছাড়াও আরও একটা লাভজনক সবজি যেটা এই সময় বেশিরভাগ কৃষক স্কিপ করে যায় বা এই সময় চাষ করতে চায় না, কিন্তু এটার বাজার মূল্য খুব বেশি থাকে, সেটা হলো বেগুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বেগুন। বেগুনটা তো এবার আপনারা বলবেন যে সারা বছরই কৃষকরা চাষ করে থাকে। সারা বছর বেগুনের চাষ হলেও এই সময় বেগুন অপেক্ষাকৃত কম চাষ হয় বা এই সময় বেগুনের প্রোডাকশনটা কম হয়, মানে বাজারে কিন্তু বেগুন দেখবেন এই সময় তেমন একটা বেশি আসে না। তো এই জন্য আপনাকে এই সময়টা বেছে নিতে হবে নতুন করে, মানে নতুন গাছে কিন্তু প্রোডাকশন কম হয় না, নতুন গাছে কিন্তু প্রোডাকশন বেশি হয়। যাদের গাছ পুরনো বা যাদের আগে থেকে বেগুন ফল ছিল তাদের এই সময় ব্যাপক পরিমাণে ফলনের ঘাটতি দেখা যায় বা ফলন কমে যায়। কিন্তু যদি আপনি চারা রোপণ করে জমিতে দিতে পারেন গাছ, তাহলে আপনার গাছ একদম নতুন থাকবে এবং ফলনও বেশি পাওয়া যাবে, আর বাজার মূল্য তো বেগুনের শীতকালে ভালোই থাকে। তো বেগুনের বেশ কিছু আমাদের ভ্যারাইটি রয়েছে, আপনারা চাইলে এই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওতে আমরা বেগুনের বেশ কিছু ভ্যারাইটিগুলো আলোচনা করেছি, যেটা আপনাদের মার্কেটে চলে বা যেটার সাইজ কালার আপনাদের ওখানে বেশি ডিমান্ড করে, সেই জাতের বেগুনটাই আপনারা এখান থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। আজকের ভিডিওতে আমরা চারটি ইউনিক সবজি সম্পর্কে আপনাদেরকে জানালাম, যেগুলো এই সময় অপেক্ষাকৃত কম চাষ হয় এবং যার বাজার মূল্য বেশি থাকার চান্সটা অনেকটা বেড়ে যায়। তো আপনারা চাইলে এই সময় আপনাদের যে পরিমাণে জমি থাকুক না কেন অল্প অল্প করে ট্রাই করতে পারেন, কারণ এগুলোর বাজার মূল্য অনেকটা পরিমাণে বেশি পাবেন। বেশিরভাগ কৃষকই আগাম চাষে বিশ্বাসী ছিল, বর্তমান দিনে দেখা যাচ্ছে আগাম ফসলেও কিন্তু লাভ আসছে না, কারণ অনেকেই আগাম চাষ করছে এবং হিউজ প্রোডাকশনের ফলে বাজার মূল্য দিন দিন ডাউন হয়ে যাচ্ছে। তার জন্য এই রকম খুঁজে খুঁজে আপনাকে ইউনিক ইউনিক যেই জিনিসগুলো চাষ কম হয় বা যে সময় চাহিদাটা পূরণ করতে পারবে সেই ধরনের সবজি আপনাকে বেছে রোপণ করতে হবে, যার জন্য আজকের ভিডিওটি বিশেষভাবে বানানো। আর হ্যাঁ, সমস্ত সবজির বীজ যেগুলো আজকের ভিডিওতে দেখালাম, আপনারা চাইলে আমাদের এখান থেকে ডাইরেক্ট হোম ডেলিভারির মাধ্যমে ক্রয় করে নিতে পারবেন। প্রত্যেকটা বীজ জেনুইন এবং রেজাল্ট খুবই ভালো আছে। ভেরিফাই করার পরই আপনাদেরকে এগুলো আমরা মার্কেটে ছেড়েছি বা আপনাদেরকে দেওয়া হচ্ছে। বাকি আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন, আর অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এইরকম অনেক ইনফরমেটিভ ভিডিও আমাদের চ্যানেলে পরপর আসতেই থাকবে।